এই দাঁড়া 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 দাঁড়া,
এই কি হইছে?
দেখ ওখানে কিন্তু পুলিশ, আর আমাদের কারোর সাথে হেলমেট নেই। আর আমরা যদি ওই রাস্তা দিয়ে যাই না, ডিরেক্ট একদম মামলা করে দিবে। চল না প্লিজ, আমরা এই রাস্তা দিয়ে না গিয়ে অন্য একটা রাস্তা দিয়ে যাই, চল।
আরে চুপ থাক, কি ভিতর ডিমের মতো কথা বলতেছিস। আরে তুই কি ভুলে গেছিস যে আমার বড় বোন কে, কি করে আমার বড় বোন? ওরা যদি আমার বড় বোনের পরিচয় পায় তাহলে আমাকে কিচ্ছু করতে পারবে না। তুই চুপচাপ এখানে বসে থাক, আমি ঠিক এদিক দিয়ে যাব, দেখি ওরা আমার কি করতে পারে।
আচ্ছা চল।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি ব্যাপার, আপনি আমাকে দাঁড় করাইলেন কেন এখানে?
দাঁড় করাইছি কেন? আপনি হেলমেট নিয়ে আসেন? হেলমেটও নিয়ে আসেন নাই, মনে হয় তো গাড়ির কাগজও নাই, আর শার্ট করে কথা বলতেছেন, দাঁড় করাইছি কেন?
জরিমানা হবে তাও আবার আমার? আরে মিস্টার, আপনি যদি জানেন আমি কে, আমার বড় বোন কি করে, আমার বড় বোনের পরিচয় দিলে আপনি আমাকে একটা সেলুট দিয়ে তারপর এখান থেকে যেতে বলবেন। জরিমানা নিতে আসছে। আমার বড় বোন হচ্ছে আইনের লোক, উনি একজন ম্যাজিস্ট্রেট। কি এখনো জরিমানা দেওয়া লাগবে নাকি চলে যাব?
আরে তোমার মতো অনেকজনই বলে আমার বাবা পুলিশ, খালু পুলিশ, মামা পুলিশ, বোন পুলিশ। এই গান গায়ে আমার সাথে লাভ নাই। তোমার গাড়ির কাগজ দাও, মামলা হবে।
কি হয়েছে?
ম্যাডাম, উনি বলতেছে উনার বোন বলে ম্যাজিস্ট্রেট।
হ্যাঁ ঠিকই বলছে, উনি আমার ভাই।
সরি স্যার, আমি তো বুঝতে পারিনি সত্যি সত্যি আপনার বোন ম্যাজিস্ট্রেট, তো আমার ভুল হয়ে গেছে, আপনি যেতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাচ্ছি, এত করে বলার কিছু নাই। But next time be careful. পারলে আমার গাড়ির নাম্বারটাও নোট করে রাখো, যেন আর কখনো আমার গাড়িকে এভাবে রাস্তায় না দাঁড়াইতে হয়। আসি।
এই দাঁড়ান অফিসার, আপনার কাজ কি? আমার তো মনে হচ্ছে আপনি আপনার কাজটা ঠিকঠাক পালন করছেন না। হতে পারে সে আমার ভাই, কিন্তু তার জন্য তো ডিফারেন্ট আইন হবে না। সাধারণ মানুষের জন্য যে আইন তার জন্য সেম আইনই হবে। আমার ভাই দেখে জরিমানার টাকাটা আবার কম কাটবেন না, আইনে যতটুকু আছে ঠিক ততটুকুই কাটবেন। তাহলে নেক্সট টাইম এরকম ভুল করার আর সাহস করবে না। আপনি আপনার কাজ করুন, আমি তাহলে আসছি।
নেন, দুই হাজার টাকা জরিমানা হয়েছে।
কিরে, তোর বোন না ম্যাজিস্ট্রেট বলছিলি? তোকে না বলে ধরবে না, তোর নামে মামলা করবে না? তো তোর বোন তো এসে তোকে দুই টাকার মূল্যও দিল না, উল্টো আরো মামলা করে দিয়ে গেল।
মাহাদি, আমার সাথে রাগ করে আছিস?
রাগ করার মতো কিছু করে থাকলে তো মানুষ রাগ করবেই, সেটা আবার নতুন করে জিজ্ঞেস করার কি আছে? নাকি কাটা ঘায়ে নুনের ছিটা দিতে আসছো?
দেখ, তুই শুধু শুধু আমাকে ভুল বুঝতেছিস। আমার আসলে কিছু করার নাই। আমি তোর বোন, আমি ম্যাজিস্ট্রেট। তুই আমার ভাই হিসেবে তুই যদি এরকম আইন কানুন না মানিস, হেলমেট ছাড়া বাইক চালাস, এই বিষয়টা খুবই খারাপ দেখায়। আমি তো মনে করি আমার ভাই হিসেবে তোর উচিত আরো সতর্ক হওয়া, মানুষকেও সতর্ক করা। সেই জায়গায় তুই যদি আইন অমান্য করিস তাহলে কিভাবে হবে বল? এটা আমার একটা রেপুটেশনের ব্যাপার। দেখ, আজকে যে তুই কাজটা করলি, এই কাজটা কি তুই ঠিক করলি? আর আমি যদি আজকে তোকে জরিমানা না করে ছেড়ে দিতাম তাহলে তোর বান্ধবীর কাছে একটা ভুল মেসেজ যেত। পরবর্তীতেও যদি কখনো এরকম একটা ভুল করতো আমি ওকে কিন্তু কিছু বলতে পারতাম না। এতে কি হতো, আমার সম্মানহানি হতো। তোর ভাই হিসেবে তোর কি উচিত তোর বোনের সম্মান রক্ষা করা। তুই যদি এইটুকু ব্যাপার না বুঝিস আমি তোকে কিভাবে বোঝাবো বল? কিন্তু হ্যাঁ, আমি ডিউটি থাকা অবস্থায় তুই যদি নেক্সট টাইম আবার সেম ভুল করিস, আমি তোকে আবারও জরিমানা করব। সেটা তুই আমার ভাই, আমি সেটা দেখবো না। যতবারই তুই সেম কাজটা করবি আমি ততবারই তোর জরিমানা করব। বোন হিসেবে তোর কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আশা করি তুই আইন নিয়ম কানুন সবকিছু মেনে চলবি। তোকে আমার আর কিছু বলার নেই।
না আপু, তোমার আমাকে আর কিছু বলতেও হবে না, আমি বুঝতে পারছি। আসলে তুমি আমার বোন আর তুমি ম্যাজিস্ট্রেট, তো সেই পাওয়ারে আমি আসলে কোনটা ভালো কোনটা মন্দ, কি করা উচিত কি করা উচিত না, সেই সব কিছু ভুলে গেছিলাম। রং লাইফস্টাইল মেনটেন করতেছিলাম, বাট আমি আজকে রিয়েলাইজ করতে পারছি। হ্যাঁ, মন খারাপ হয়েছিল একটু, আমার বান্ধবী সামনে ছিল, বাট সত্যি কথা বলতে কি এখন আমার আর মন খারাপ নাই। এখন আমি আরো happy. I am feeling proud of you, কারণ তুমি আজকে এটা প্রমাণ করে দিলা যে তুমি তোমার জায়গায়, তোমার সততায় তুমি কতটা অ্যাক্টিভ। সেই জায়গায় যদি তোমার ভাইও কোনো ভুল করে, তাকেও তুমি ছাড় দাও না। সত্যি তোমাকে নিয়ে আমি অনেক প্রাউড ফিল করতেছি। আর হ্যাঁ, আমি এটাও কথা দিচ্ছি, আমি এতদিন যে ভুলগুলো করে আসছিলাম, রুলস মানতাম না, হেলমেট ছাড়া বাইক চালাইতাম, অনেক স্পিডে বাইক চালাইতাম, ট্রাস্ট মি আপু, আমি আর এমন কিছুই করব না। আমি নিয়ম মেনেই সবকিছু করব। আর এমন কিছু করব না কখনো যেন তোমার সম্মান এতটুকু নষ্ট হয়। তুমি এবারের মতো আমাকে মাফ করে দাও আপু। I promise I will never do this again.
এই তো আমার লক্ষ্মী ভাইটা।
Thank you.